সকালের কলকাতাকে বাই বাই করে এই যে এবার ফেরার পালা। কত আশা স্বপ্ন নিয়ে এসেছিলাম, এইভাবে এই করব, এখানে ঘুরতে যাব, অনেক কিছু প্ল্যান করা থাকে আসার আগে থেকেই। যখনই টিকিট কাটা হয় না তখন অনেক কিছু প্ল্যান করি, এইবার গিয়ে কলকাতায় এই করব, এই খাবো, এখানে যাব, এইটা কিনবো, কিন্তু কোথা দিয়ে যেন যাওয়ার টাইমটা এসেই যায়। এই যে এইবারও এসেছিলাম পুজোর সময়, খুব মজা করে কাটালাম, কিন্তু কোথা দিয়ে যে একটা মাস বেরিয়ে গেল বুঝতেই পারলাম না। তো এই যে পুরো কলকাতার সকালের কলকাতার শহরটাকে দেখতে দেখতে অবশেষে কলকাতা এয়ারপোর্টে এসে পৌঁছালাম। যেহেতু সকালবেলা, সকালে না একটু এয়ারপোর্টে রাশই থাকে, তো আমরা প্রথমে এখান থেকে মুম্বাই যাব, তো সেই কারণে ডোমেস্টিক এয়ারপোর্টে ঢুকে পড়লাম। তো আসার সময় আমি বাড়িতে যাকে রেখে আসি না কেন, কিন্তু এয়ারপোর্টে যারা ছাড়তে আসে না তাদেরকে ফেলে যখন ঢুকি তখন মনটা না খুব খারাপ লাগে। তো ওই যে বাইরে মা বাবা দাঁড়িয়েছিল, তো ওখান থেকে হাত দেখাচ্ছিল, বারবার ফিরে ফিরে শুধু পেছনেই দেখছিলাম, কারণ কেন জানি না এটা আমার একটা খুব খারাপ লাগার মুহূর্ত। মানে কেউ যদি ছাড়তে আসে আমি মানে তাদের জন্য খুব মনটা খারাপ লাগে যে তাদেরকে ফেলে আমি চলে যাচ্ছি, এই জিনিসটা খুব ফিল হয়। তো যাই হোক, ঢোকার পরে দেখতে পারলাম যে প্লেন ডিলে ছিল, তো দেখে তো মাথাটা গরম হয়ে গেল। আগে জানলে একটু তাহলে লেট করে ঢুকতাম। তো যাই হোক, বোর্ডিং টোডিং কমপ্লিট করে সব কমপ্লিট করে ঢুকে পড়লাম। তো এখানে ঘুরছিলাম, এখানে অনেক রকম শপ ছিল, ভাবলাম একটু ঘুরে ঘুরে দেখি। এই যে দেখো, এই ব্যাগটার দাম 3999 টাকা। কি আছে বলো তো এত দামে এই ব্যাগে? আর এইটার দামও সেম তাই 3999। তো এই যে এইসব দেখে দেখে টাইম পাস করছিলাম। আর এইটার দাম ছিল দেখো 1499। তো এইসব করতে করতেই টাইম পাস করার চেষ্টা করছিলাম, কারণ কি আমার হাজব্যান্ড আবার খুব টাইমের পাংচুয়াল। ও যখনই দেখলো লেট হবে তাও বললো যে না চলো আমরা একেবারে ইমিগ্রেশন কমপ্লিট টামপ্লিট করে তারপরে ভেতরে গিয়ে বসি, দরকার হলে কিছু খাওয়া দাওয়া করব। তো যাই হোক, এখানে ঢুকে তো চলে এসে বসলাম। বা মেয়েরা ছেলেরা কেউ অত স্বস্তির পাচ্ছে না, কারণ আগের দিন রাত্রেবেলা না সব লেট করে ঘুমানো হয়েছে, তো সকালবেলা কেউ উঠতে চাইছিল না, প্লাস কেউ খেয়েও বেরোয়নি, আর সেরকম কোনো খাবার ক্যারি করিনি, কারণ আমি জানি যে এখানে তো ফ্লাইটে ব্রেকফাস্ট পাবোই, তো সেই কারণে আর কোনো কিছুই না আনা হয়নি। তো ওদের খিদেও পেয়েছিল, প্লাস শরীরটাও ভালো লাগছিল না, যেহেতু রাত করে ঘুমিয়েছিল, সকালে তাড়াতাড়ি উঠে গেছিলো। তো এই তো যাই হোক, ওগুলো করে মোটামুটি এদিক ওদিক সব ঘুরে এবার ভাবলাম যে না, বোর্ডিংয়ের ওখানে গিয়েই দরকার হলে একেবারে বসি। তো এই যে মেয়ে তো রীতিমতো ওর মতো করে ঘুরে বেড়ায়, ওর জন্য যেখানেই যাই একটু লেট হয়, কারণ ওর মতো করে হেঁটে আস্তে ধীরে এদিকে এদিক হাঁটতে ওদিকে চলে যায়, এইসব করে। তো যাই হোক, ওর বাবার সাথে ছিল, তা আমি একটু ভিডিও করতে করতে যাচ্ছি, ছেলে বারবার আমাকে দেখছে আমি আসছি কি না। তো ওখানেও এসে দেখলাম প্রচুর ভিড়। তা ফ্লাইটের টাইম দিয়েছে ঠিকই, কিন্তু ফ্লাইট ডিলে ছিল, সেটার ওরা দেখায়নি। তো এসে দেখছি যে সব ভিড় করে দাঁড়িয়ে আছে ওখানে, তখনও অবধি ফ্লাইট আসেনি। তো প্রায় 1 ঘন্টা লেট করার পর আর কি ফ্লাইটে যাচ্ছি। তো এটা অনেকটা দূরে ছিল আর অনেকটা স্লিপি আর ঢালু ছিল। তো এই যে সেই কারণে বরকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও, সে খুব একটা ভিডিও টিডিও করে না। তো এই যে রীতিমতো পাইলট ছিল ওখানে বসে দেখলাম। আবার এখানটা একটু জ্যাম পড়ে গেছিলো, কারণ আসার আগে না আমরা একটু ওয়াশরুম হয়ে এসেছিলাম, তো সেই কারণে আমরা একটু পেছনে পড়ে গেছি। নাহলে ফ্যামিলি প্লাস আমাদের প্রাইম সিট ছিল, তো আমাদের আগেই ছিল, কিন্তু আমরা যেহেতু লেট করে এসেছি একটু লেট হয়ে গেল। তো এই যে লাইন টপকে রীতিমতো এবার এসে আমাদের সিটে পৌঁছালাম। তো যথাযথ সেম সিটই ছিল আমাদের, ABCD, যেহেতু আমাদের 4 সিটেড। তো এই মেয়ে হয়তো এসেই বা শুরু করে দিল এটা কি ওইটা কি, সব কিছু নিয়ে জল্পনা কল্পনা। একবার উইন্ডোর ডোরটা খোলে আবার বাঁধে, এইসব করছে আর কি। উইন্ডোটা নিয়ে কতক্ষণ উইন্ডো, দেখো অবস্থা কি, উইন্ডোটা <laughs> বাড়ি মারছে কতক্ষণ। তো এই তারপরে চলে আসলো তোমার ওয়েট টিস্যু। এবার মেয়ে তোর বাবাকে এটা নিয়ে দেখাচ্ছে, ও পেয়েছে, ওর বাবাকে বলছে, তাই ওর বাবাও তাই বললো এই যে আমি পেয়েছি। তো এই ওর দাভাই কী করে সেটাও ফলো করে, আর না হলে এই তো খুব একটা ওয়েট টিস্যুর দরকার হয় না। আমি বলি যেহেতু খাওয়া দাওয়া করবে ভালো করে হাতটাই একটু মুছে নাও। তো কিছুতেই তো ফ্লাইট ছাড়ছেই না, একই জায়গায় যেন বসেই আছি। তারপর অবশেষে মেনু কার্ড এসে গেল। তো মেয়ে কিছু বুঝুক চাই না বুঝুক, ওর নিতেও হবে, প্লাস ও খুব খুশি হয়। তো আমার সেটাই ভালো লাগে, বোঝা দরকার নেই, ওই যে পেয়ে যে খুশিটা হলো সেটাই। দেখো আর এখানের মেনু কার্ডে একটা জিনিস খুব ভালো লাগে, পাশে কি সুন্দর ক্যালোরি দিয়ে দেয়। এই যে দই বড়া আছে, ওটা ক্যালোরি দিয়ে দিয়েছে 65 ক্যালোরি প্রত্যেকটা খাবারে। সেই তুমি খাবার বলো বা ড্রিঙ্কস বলো প্রত্যেকটা। তো এই যে অবশেষে এবার ফ্লাইট ছাড়ার পালা, তো খুবই ভালো লাগছে। কারণ কি এতক্ষণ বসে থাকতে থাকতে খুব বোর লাগছিল। আর এমনিতে তো একটা মন খারাপের পালা আছেই। এই যে ফেলে আসলাম এতদিনের আনন্দ ভালোবাসা, আবার সেই একঘেয়ে লাইফ সংসারের। সকালে ওঠো, বাচ্চাকে স্কুলে পাঠাও, নিজে রান্নাবান্না করে খাও, আর এই নিজেদের মধ্যে থাকো। আর কি হয় যে ফ্যামিলি সবাই থাকে সেসব তার পাই না, ওগুলো আর হয় না। তো এই তো সব মিলিয়ে মিশিয়ে সব কিছু নিয়ে মন খারাপ, প্লাস হচ্ছে বাড়িতে এসে কি করতে হবে না হতে হবে সব কিছু প্ল্যানিং চলছে আর কি মাথায়। তো প্লেনটা এমনিতেও লেট করেছিল, তো আমাদের আগে একটা প্লেন তো ছেড়ে দিল দেখলে, আর পেছনে একটা প্লেন অলরেডি লাইনেই ছিল। কতগুলো রানওয়ে টপকে অবশেষে কলকাতার মাটি ছাড়লো প্লেন। তো প্লেনটা যত ওপরে উঠছে না তত মনটাও খুব খারাপ হয়ে যাচ্ছিল, কারণ কি হয় অনেক স্বপ্ন আশা, তারপরে অনেক স্মৃতি, এক মাস ধরে যে আনন্দ মজা সবগুলো, প্লাস না আমার ছেলে মেয়ের জন্য খুব খারাপ লাগে। ওরা এখানে খুব মজা করে, আমার মেয়ে অতটা হয়তো বোঝে না, কিন্তু আমার ছেলে খুব দুঃখ পায়। এই যে দেখো অনেকটা ওপর উঠে গেলাম, ওখান থেকে নদী দেখা যাচ্ছিল। আর আমার বাপের বাড়ি যেহেতু এয়ারপোর্টের কাছেই, ভাবছিলাম কি এখানেরই কোনো একটা বাড়ি হবে না তো। এই তো তারপর সেই ভেবে মনে দুঃখ যে বা আনন্দ পালন করবো সেই অবস্থাও থাকে না। এই যে মেয়ে দেখো কি অবস্থা, নিচে সব ফেলে এদিকে এসে ডিস্টার্ব শুরু। তার মধ্যে আমার আবার আরেকটা টেনশান চিন্তা, সেটা হলো এই খাবার।
খাবার আসা মানেই চিন্তা, কারণ কি হয়, মেয়ে যেহেতু দাদাকে দেখে ওর সব দরকার, প্লাস হচ্ছে ও সেরকম খেতেও পারে না, সেই কারণে ভয় লাগে। এই যে চলে এসছে দেখো, এবার ছেলে যেহেতু জুস অর্ডার করেছে, ব্যাস মেয়েরও লাগবে, তা আমি একটু অর্ডার করে নিলাম যে না তাহলে আমিও খাই। এই যে দেখতেই পাচ্ছ সবার আগে সে জুস নিয়ে বসেছে, কারণ এগুলো তো দিই না আমি সব খুব একটা। তো এই যে খালি পেটে জুস খাচ্ছে দেখে আমার একটু খারাপও লাগছে, মানে পেটের না সমস্যা হয়ে যায়, যেহেতু কালকে রাতে ঘুমও হয়নি, ঠিকঠাক খাওয়া হয়নি। আজকে সকালে প্রায় এখন 11:30 বেজে গেছে, আমরা এতক্ষণে ব্রেকফাস্ট নিয়েছি। তো যাই হোক, কী কী ছিল ব্রেকফাস্টে তোমাদেরকে দেখাই। এই যে দই বড়া ছিল, একটা ডেজার্ট ছিল, আর তোমার সাথে তো জুস ছিলই, সে যেরকম ইচ্ছে তোমরা নিতেই পারো সেরকম, অ্যাপেল জুস থেকে শুরু করে ম্যাঙ্গো, অরেঞ্জ সব কিছুই। তার হচ্ছে সাথে তোমার স্প্যাগেটি ছিল, আর হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান ছিল। তো এইসবই ছিল। ভাবলাম যাই হোক, যেহেতু স্প্যাগেটিটা দিয়েছে, বাচ্চারা বলে এগুলো নিয়েই বিজি থাকবে, তাহলে খেতে পারবো নিশ্চিন্তেই ভাবলাম। কিন্তু দেখো মেয়ের অবস্থা যেইকে সেই, সে কন্টিনিউয়াসলি জুস খাচ্ছে। আমি তাড়াতাড়ি স্প্যাগেটিটা খুলে দিলাম যদি একটু খায়, দেখলাম যে না, সেই একই জুসের পেছনেই পড়ে আছে। তো ওদেরকে দিয়ে ভাবলাম যে না আমি এবার খাওয়া শুরু করি। ছেলে দই বড়াটা খাবে না বলছিল, আমি বললাম একটু টেস্ট করে দেখো, যদি না খাও তারপর নয় আমি খেয়ে নেব। তো আমিও টেস্ট করে প্রথমে দেখলাম চাউমিনটা, দেখলাম যে না মোটামুটি ঠিক আছে। তাই ভাবলাম দই বড়াটাকে একটু খেয়ে নিই, যে যদি যেটা স্পাইসি বেশ হবে সেটাই আগে খাবো আর কি। তো এই তারপর দই বড়াটা খেয়ে নিলাম। ফাঁকে ছেলেকেও বলছি, ছেলে বলছে যে না খাবো না বা কিছু, যে ঠিক আছে অসুবিধা নেই, যতটাই খাওয়া যায় আর কি। আর ওরাও না ঠিক খেতে পারছে না, এত কিছু দিয়েছে, হয়তো ওদের ফেভারেট, কিন্তু তাও এত বেলা হয়ে গেছে, প্লাস বললাম শরীরটা অত একটা ভালো লাগছিল না, তো কেউই খেতে পারছিল না। আর ওই যে মেয়েকে দেখো, যতবারই দেখছো ততবারই তো দেখতেই পাচ্ছ শুধু সে জুসই খাচ্ছে। তো আমি বারবার ট্রাই করছি ওকে স্প্যাগেটিটা খাওয়ানোর জন্য, কিন্তু সে কিছুতেই সেটা খাচ্ছে না। তো যাই হোক, নিজের তো খাওয়া প্রায় কমপ্লিট। ওদিকে মেয়ের কাছ থেকে যা যা বলছিল ওগুলো কিছুই খাবে না, সব নিয়ে এসছি। ডেজার্টটাও খায়নি, দই বড়া তো খাইনি, ওর পাপার কাছে দিয়ে দিয়েছি ডেজার্টটা, আর আমি দই বড়াটা খেয়ে নিয়েছি, কারণ ছেলেও অনেক কিছু খাবে না। তো আমি বললাম যে না থাক, আর খেতে পারবো না। তো এই যে এবার হচ্ছে ডেজার্টটা খাচ্ছি, কারণ এখানে ডেজার্টটা না আমার দারুণ লাগে। পেট অলমোস্ট পুরো ভর্তি হয়ে গেছে, কিন্তু তাও খেলাম, কারণ খাবার নষ্ট করতে খুব একটা ভালো লাগে না। মেয়েটা যেহেতু একদম ইনটেক ছিল, তা ভাবলাম যে না একটু একটু করে হলেও খেয়ে নিই, নাহলে কেমন একটা লাগে। তো খাওয়া দাওয়া করে মেয়েকে অবশেষে বুঝিয়ে ওর পাপার কাছে পাঠালাম। ভাবলাম এবার একটু রেস্ট নেব, কারণ আমারও ঘুমটা হয়নি। একটু যদি ঘুমাই অন্তত ওদেরকে না দেখাশোনা করতে পারবো, নাহলে নিজেও একটু মানে ভালো লাগছে না, প্লাস এদেরকে নিয়ে হলেও খুব মুশকিল। তো এরা সব চারদিক অন্ধকার করে দিয়েছিল, ছেলে লাইট টাইট জ্বালিয়ে বসে পড়েছে। তো এই যে দেখলাম কিছুটা মানে ঘুমাবো ভাবলাম, কিন্তু ঘুমাতে পারলাম না, মেয়ে ঘুমিয়ে পড়েছে। তো এই যে এদিকে কিছুতেই ঘুম আসছে না, তাই ভাবলাম একটু বাইরের দিকটাই দেখি। তো মাঝ আকাশ থেকে কত সুন্দর মুম্বাইয়ের এই চিত্রটা দেখতে পাচ্ছি, পুরো চোখের সামনে ভেসে উঠছে। তো ভাবলাম যে না, মুম্বাই এসে ঘোরা হোক না হোক, আকাশপথে মুম্বাইয়ের এই মানচিত্রটা দেখে ঘোরাই হয়ে গেল। কত সুন্দর দেখুন, আমি ভাবলাম এই বোধহয় আমরা নেমে যাব খুব তাড়াতাড়ি, এত সুন্দর স্পষ্ট দেখা যাচ্ছে নিচে কত বড় বড় বিল্ডিং, তারপরে এই যে কত কিছু, কত নদী পাহাড়। ভাবলাম বোধহয় এসেই গেছি, কিন্তু না, প্রায় তখনও 45 মিনিট বাকি। আর এই যে একটা দেখুন নদীর ওপর ব্রিজ, এটা মুম্বাইয়ের কি ব্রিজ আমি ঠিক বলতে পারবো না, তবে পুরো স্পষ্ট দেখা যাচ্ছিল যে রোড থেকে শুরু করে জঙ্গল। তো কিছু কিছু মুভিতে আমরা মুম্বাইয়ের সম্বন্ধে অনেক কিছু শুনি, তো ভাবছি এগুলোই কি সেগুলো। তো এই যে কত বড় বড় অট্টালিকা, ভাবলাম কি এর মধ্যে কি কোনো একটা রয়েছে আন্টেলিয়া, কিন্তু ভাবছি কী করেই বা বুঝবো, আমি তো দেখছি সব বিল্ডিংয়ের ছাদগুলোই, তো আমার পক্ষে বোঝা সম্ভব না। তো যাই হোক, দেখে বেশ ভালোই লাগছিল, মজাও নিচ্ছিলাম। তো এত বড় বড় বিল্ডিং আর এত সুন্দর লাগছিল পরিবেশটা বাইরে, বেশ সুন্দর। মুম্বাইয়ের এই আকাশ থেকে নিচের দৃশ্যটা দেখতে বেশ মজা লাগছিল। আর আমরা মুম্বাইয়ের একটা বড় বস্তির কথা হামেশাই মুভিতে দেখে থাকি। তো এই যে একটা বড় বস্তি টাইপের মনে হচ্ছিল, আমি আদৌ শিওর কিনা বলতে পারবো না, ভাবছিলাম এটাই কি সেটা। তো নানা রকম ভাবনা চিন্তা করতে করতে অবশেষে এবার আমরা মুম্বাই এয়ারপোর্টে নামবো। তো ফ্লাইট অলরেডি এসে পৌঁছে গেছে। মোবাইলের কাঁপা দেখেই বুঝতেই পারছো আসলে এত স্পিড থাকে। আমি প্রত্যেকবারই ভাবি যে না, কোনোভাবেই কাঁপবো না, তাও কেন জানি না খুব মানে মোবাইল কাঁপতেই থাকে, আমি কিছুতেই কন্ট্রোল করে উঠতে পারি না। তো এই যে এইটা দেখো তুর্কির একটা কার্গো, কার্গো ফ্লাইটগুলো না বেশ বড় হয়, এটা বাইরের একটা ফ্লাইট। তো অবশেষে মুম্বাই এসে পৌঁছে গেলাম। তো এই ব্লগটা না অনেকটা বড় হয়ে যাচ্ছিল বলে এইটার বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। পরবর্তী ব্লগটা আবার তোমাদের কাছে শেয়ার করব। তো আজকের মতো এখানেই বাই বাই। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবে। তো এই যে অবশেষে পৌঁছে গেলাম, মেয়ে ঘুমাচ্ছে, তো এখন বাই বাই রাখি, পরে কথা হবে আবার তোমাদের।